আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের হিন্দু মা জাগরণ, হিন্দু মানসিকতার নতুন রাজা হিমন্ত বিশ্ব শর্মা, যিনি জাগ্রত করেছেন হিন্দু সমাজকে, আজকে এই মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আমার জেলার সভাপতি অরিজিৎ বক্সি, জেলার নেতৃবৃন্দ এবং আমাদের এই ভোটকে আমাদের সাহায্য করতে ত্রিপুরার দুই মন্ত্রী সহ আসাম এবং ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ এসছেন, তারা আছেন এবং আপনারা সবাই। সাড়ে ছটা বেজে গেছে, আমাদের মিটিংয়ের টাইমটাও শেষ হবার জায়গায়, তাই আমি দীর্ঘ বক্তব্য রাখবো না, কারণ আমরা এখানে সবাই এসেছি হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে আমাদের কথা শোনার জন্য। এ রাজ্যের মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সন্দেশখালীর মা লক্ষ্মীদের ধর্ষণ করতে পাঠায়, আর হিমন্ত বিশ্ব শর্মা তার রাজ্যের মায়েদের হাজারের ওপর বারোশোর ওপর টাকা দিয়েও মায়েদের শ্রদ্ধা জানান। এ রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরি দিয়ে টাকা চুরি করেন, আসামের মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ মানুষের হাতে চাকরি তুলে দেন, একটা দুর্নীতির কথা প্রকাশ হয় না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের রাগ মেটাতে গিয়ে কখনো বিচারকের বিচার করেন, কখনো রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনের সন্ন্যাসীদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। ভারতবর্ষ আধ্যাত্মিকতার দেশ, এ ভারতবর্ষ আধ্যাত্মিকতার উপর নির্ভর করে চলে চলেছে। তাই আমাদের ভারতবর্ষের সম্মান যারা তুলেছেন, শল্য চিকিৎসায় যিনি পৃথিবীতে প্রথম শুরু করেছেন তিনি ঋষি সুশ্রুত, যিনি শূন্য আবিষ্কার করেছেন তিনি ঋষি আর্যভট্ট। যারা আমাদের মহাকাব্য উপহার দিয়েছে, যখন সারা পৃথিবীর মানুষ লজ্জা নিবারণের কাপড় জোগাড় করতে পারেনি, রামায়ণ এবং মহাভারত, তারা ঋষি বাল্মীকি এবং ঋষি ব্যাসদেব।
সেই দেশে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপর আঘাত আসছে, সেই দেশে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের উপর আঘাত আসছে, সেই দেশে ইস্কনের সন্ন্যাসীদের উপর আঘাত আসছে। তাই আমাদের সাবধান, সনাতনী সংস্কৃতির ওপর আঘাত আনার চেষ্টা করছেন। তাই এবারের ভোট চোরেদের বিরুদ্ধে ভোট দেবার যেমন ভোট, এবারের ভোট চাকরি চোরেদের জেলে পড়ার ভোট, এবারের ভোট খাদ্য চুরি করার লোকেদের জেলে পড়ার ভোট, এবারের ভোট নতুন দমদম তৈরি করার ভোট, তার সাথে সাথে এবারের ভোট রামলালাকে যিনি পাঁচশো বছর পর ঘরে ফিরিয়ে দিয়েছেন সেই নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে রাম রাজত্ব তৈরি করার ভোট। এবারের ভোট আমাদের ভোট, দেশের উন্নয়নের ভোট।